আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে এসেছি বিএম রুটি মেকার নিয়ে। আজকে দেখাবো আমরা রুটি মেকার দিয়ে কিভাবে দুই সেকেন্ডে রুটি বানানো যায়। যে কোনো আটা নিলেই হবে, এটা হচ্ছে সাদা আটা। কবজা থেকে চার আঙুল উপরে রাখতে হবে, মিডলে রেখে প্লেটটা হালকা প্রেস করব, করে শরীরের ওয়েটটা ছেড়ে দিয়ে দুই সেকেন্ড ওয়েট করবো। দেখবো রুটিটা দুই সাইড থেকে বের হয়ে গেছে। এবার হালকা একটু ঝাঁকি দিয়ে তুলে ফেলবো। সাদা আটা, লাল আটা, চালের গুঁড়া, গমের আটা সবকিছু বানানো যাবে। আপনি রুটি, পরোটা, লুচি, ফুচকা, রুটি যাবতীয় একশো আঠাশটি আইটেম বানাতে পারবেন। যদি লুচি বানাতে চান সেক্ষেত্রে একটু ছোট করে ডো দিবেন। লুচি, ফুচকা, সিঙ্গারা, সমোসা, খামি, মোমো সবকিছু বানাতে পারবেন। আমাদের এই মেকারের কিন্তু একটা বিশেষত্ব আছে, এই মেকারে দুই তিন বছরের বাচ্চা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ সবাই রুটি বানাতে পারবে। কোনো প্রকার চাপ প্রয়োগ করতে হবে না, জাস্ট বডি ওয়েটটা ছেড়ে দিলে ইজিলি রুটিটা বানাতে পারবে। আমি এটা দেখিয়েছি সাদা আটা, এখন আমি দেখাবো চালের গুঁড়াটাও কি হয় কি হয় না। অনেকেই প্রশ্ন যে শুধু কি সাদা আটাটাই হবে? না, আমাদের মেকার আপনি চালের গুঁড়া রুটিটাও পারফেক্ট শেপে বানাতে পারবেন, একদম কাগজের মতো গোল করে। এই যে চালের গুঁড়োটা আমি ছোট করে ডো দিয়ে ছোট করে বানিয়ে দেখালাম। আপনি বড় করে বানাতে চাইলে ডোটা আর একটু বাড়িয়ে দেবেন, রুটি বড় হবে। রুটি আট ইঞ্চি, নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি, দশ ইঞ্চি প্লাস সবকিছুই হবে। আমাদের মেকার রয়েছে অনেকগুলো, আমাদের চারটা মডেল রয়েছে। আমি যে রুটি মেকারটা দিয়ে বানাচ্ছি এটা হচ্ছে এমপি ফাইভ সেভেন জিরো, এটা ছাব্বিশশো টাকা। আমাদের এই মডেলটা এমপি ফাইভ সেভেন জিরো, এটা ছাব্বিশশো টাকা। আরেকটা মডেল আছে আমাদের এমসি সেভেন সেভেন ফাইভ, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। এটা এক বছরের গ্যারান্টি দিচ্ছি, আট বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি, আর এটা ছয় মাসের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের ওয়ারেন্টি। আর আমাদের এপাশে আরো একটা মডেল আছে, এটা হচ্ছে নাইন টেন মডেল, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা এক বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি। আর সবচেয়ে ছোট একটা মডেল আছে টু এইট ফাইভ, এটা বাইশশো টাকা। এটা আপনার এক মাসের রিপ্লেসমেন্ট দেওয়া হচ্ছে আর তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। আমাদের এই দামের পার্থক্যটা যদি বলি কেন, সেটা হচ্ছে কাঠের কোয়ালিটি, গুণগত মান, টেকসই পিরিয়ডের উপর। যেমন আমাদের এই দুইটা মডেল বানানো হয়েছে একদম শাড়ি কাঠ দিয়ে, এগুলোতে সিজনিং টাইম পড়েছে এক থেকে দুই বছর, যে কারণে এগুলো লাইফ টাইম হচ্ছে আপনার পনেরো থেকে বিশ বছর প্লাস। আর এগুলো হচ্ছে মাঝের অংশ দিয়ে বানানো হয়েছে, এগুলো সিজনিং টাইম পড়েছে আপনার এক বছর, যে কারণে এগুলো লাইফ টাইম হচ্ছে পাঁচ থেকে সাত বছর। ইউজ করতে পারবেন আপনি অনায়াসে, কোনো কারণ ছাড়াই। আপনি এই রুটি মেকারে রুটি বানাতে হলে আপনি একটা টি টেবিলে রেখে, হাঁটু সমান একটা টি টেবিলে রেখে তারপর দাঁড়িয়ে রুটি বানাবেন। আর যদি সেটা না হয় আপনি মেকারটা ফ্লোরে রেখে একটা টুলে বসে বানালেও হবে, সেক্ষেত্রে আপনার কোনো শক্তি লাগবে না। আপনি যদি ডাইনিং টেবিলে করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক প্রেশার দিতে হবে। আর আমি বলবো আমাদের মেকারে যে যে পেপারটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে nine micron clean print paper, এটা ক্যাপসুল ইউজ করা হয়। এই পেপারটা কিন্তু আমরা একশো স্কোয়ার ফিট দিয়ে দিব, যেটা আপনি তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। তারপর দুইটা বোথ সাইড টেপ দিয়ে দিব সাথে, আর একটা ম্যানুয়াল গাইড দিয়ে দিব আমাদের রুটি মেকারে। আমি একটা কথাই বলবো যে আপনি যদি চান বাসা থেকে আটা বানায় নিয়ে আসতে, তাহলে বাসা থেকে আটা বানিয়ে নিয়ে এসে আমাদের মেকারে বানাতে পারবেন, অথবা আমাদের এখানে ইন্ডাকশন আছে, আপনি চাইলে নিজের হাতে রুটি বানিয়ে আটা ডো বানিয়ে তারপর দেখে তারপর নিতে পারবেন। অনেকেই বলে বারোশো টাকা দামের তো রুটি মেকার পাওয়া যায়। হ্যাঁ, বারোশো টাকা পাওয়া যায় ম্যাম, সেটা আপনি বারো দিনও রুটি বানাতে পারবেন না। আর এটা হচ্ছে বিএম ডিস্ট্রিবিউশনের রুটি মেকার, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা কোনো লোকাল প্রোডাক্ট না। আমাদের মার্কেট হচ্ছে ঢাকা আগারগাঁও তালতলা পানি ট্যাঙ্কির মোড়ে, ওইখানে আমাদের হচ্ছে অফিস আছে।
আর আমাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন? আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য আমাদের ভিজিটিং কার্ডে যে নাম্বার দেওয়া আছে এবং আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, ভিজিটিং কার্ডে ফেসবুক পেজে আপনি যে কোনো সময় আমাদেরকে মেসেজ করলে পেয়ে যাবেন। টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা অনলাইনে থাকি আপনার যে কোনো মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য। আপনি যে কোনো ইনফরমেশন আমাদের ফেসবুক পেজে ঢুকে রিভিউগুলো দেখে তারপর মেলায় আসুন, আমাদের প্রোডাক্টগুলো দেখুন, আসল নকল যাচাই বাছাই করুন এবং রুটি মেকার কিনুন। আমি অবশ্যই বলবো নকল কিনে প্রতারিত হবেন না।